এবার ছাত্র উপদেষ্টা মাহফুজ আব্দুল্লাহ এবং আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার পদত্যাগ চাইলেন এনসিপি থেকে। এনসিপির একজন নেত্রী একেবারে সরাসরি বললেন তাদের পদত্যাগ করা উচিত। কেন হঠাৎ করে নিজেরাই নিজেদের বিরুদ্ধে এমন কথা বলছেন? নানা সময়ে এনসিপির নানা রকমের বক্তব্যই আমরা শুনছি। মাহফুজ আব্দুল্লাহ এবং আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার পদত্যাগ কেন চাওয়া হচ্ছে সেই আলোচনাটা করার চেষ্টা করব, বোঝার চেষ্টা করব পেছনের কারণটা কি। দর্শক থাকবেন আমাদের পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, পলিটিক্স টিভির নিয়মিত ভিডিওগুলো এখন থেকে স্পন্সর করছে প্রজাপতি.tv, নতুন ওটিটি প্ল্যাটফর্ম। আপনারা চাইলে ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে, টিকটকে দেখে নিতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন প্রজাপতির কার্যক্রম। বলছিলাম উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া এবং মাহফুজ আব্দুল্লাহ এই দুইজনের পদত্যাগ চাওয়া হয়েছে। এই দুজনের পদত্যাগ চেয়েছেন এনসিপির যুগ্ম আহ্বায়ক তাসনুবা জাবিন। তিনি ফেসবুকে স্ট্যাটাস দিয়ে এই দুইজনের পদত্যাগ চেয়েছেন। তাদের উদ্দেশ্যে বলেছেন, আপনারা পদত্যাগ করে সাধারণ মানুষের কাতারে এসে দাঁড়ান। অর্থাৎ সাধারণ মানুষ আপনাদের চাইছে, সাধারণ মানুষের কাতারে এসে দাঁড়ালে আপনারা অনেক কিছু বুঝতে পারবেন, সরকারে থেকে আপনারা অনেক কিছু বুঝতে পারবেন না। এটাই মূলত তার ভাষ্য। কি লিখলেন তিনি? তিনি আজকেই দুপুরে একটা ফেসবুক পোস্ট দিয়েছেন, সেখানেই এই আহ্বানটা জানিয়েছেন, পদত্যাগের দাবি করেছেন। বলেছেন, জুলাইয়ের আগের সাধারণ জনগণের কাতারের তাসনুবা হয়ে বলছি, মাহফুজ আর আসিফের সরকার থেকে সরে আসা উচিত, আবার রাজপথে জনগণের পাশে দাঁড়ানো উচিত। তারা যে সরকারের অংশ, সেই সরকার আর অভ্যুত্থানপন্থী নাই, অর্থাৎ সরকার আর তাদের পক্ষে নেই, এই কারণে এই সরকারে তাদের আর থাকা উচিত না, এমনটা বলছেন তাসনুবা। আপনাদের আর মানাচ্ছে না ওখানে, সরে এসে জনগণকে আশ্বস্ত করেন, জুলাইয়ের শহীদদের কাছে দায়বদ্ধ থাকেন। জুলাই আন্দোলনের আসামিদের যে বিচার, সেই বিচারের ইঙ্গিত করেছেন তিনি। বলেছেন, আমি এতই মর্মাহত, শহীদ আহতদের কেমন লাগছে, তাদের চোখের সামনে আসামিরা দাপটের সাথে মাথা উঁচু করে পালাচ্ছে। আমার মনে হয় আমাদেরকে আবার রাজপথে এক হতে হবে আওয়ামী লীগ প্রশ্নে, কারণ জুলাই শেষ হয় নাই, আদতে জুলাই এখনো চলছে। তাসনুবা সরাসরি সরকার আর জুলাই অভ্যুত্থানের পক্ষে নেই, সরকার অন্যদিকে চলে গেছে, এরকম কথা বলেছেন। এবং তাসনুবার এই কথাকে যদি আমরা একটু প্রসারিত করি, তাহলে গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান তিনি সরাসরি অভিযোগ করেছেন। আবার তার অভিযোগে দেখা যাচ্ছে যে তিনি বলেছেন যে প্রথা ভেঙে আমি যে নিয়মিত সরকারের বিরোধিতা করি, সেটা আজকে আব্দুল হামিদ যখন পালিয়ে গেছেন তখন আরও প্রাসঙ্গিক হয়। আমি আগেই বলেছি, সরকারের ভেতরে, উপদেষ্টার ভেতরে আওয়ামী লীগ লুকিয়ে আছে, আওয়ামী লীগের দোসররা এদের এই সরকারে রয়েছে এবং এই সরকারের মধ্য থেকে আওয়ামী লীগ পুনর্বাসনের চেষ্টা করছে। তাসনুবা বলছেন যে এই সরকার আর অভ্যুত্থানের পক্ষে নেই, অভ্যুত্থানের বিপক্ষে চলে গেছে। সরকার অভ্যুত্থানের বিপক্ষে কি কি কাজ করলো সেটাই এখন দেখার বিষয়। আসলে সরকার কি আদৌ আওয়ামী লীগের পুনর্বাসন কাজ করছে, আওয়ামী লীগকে সহযোগিতা করছে? একটা আলোচনা শুধু রয়েছে আওয়ামী লীগকে পরোক্ষভাবে সহযোগিতা করার, সেটা হচ্ছে নির্বাচন পিছিয়ে দেয়া। নির্বাচন পিছিয়ে দিলে আওয়ামী লীগের লাভ হবে, এই কথা আমরা আর একটা ভিডিওতে বলেছি। সেটা আওয়ামী লীগের স্বার্থে করা হচ্ছে না, এনসিপির স্বার্থেই করা হচ্ছে, যে এনসিপি যেন গুছিয়ে উঠতে পারে, সময় নিয়ে গুছিয়ে উঠতে পারে, সেই স্বার্থে কাজ করতে গিয়ে সেটা আওয়ামী লীগের হয়ে আসলে ব্যাকফায়ার করছে, মিসফায়ার হয়ে যাচ্ছে ব্যাপারটা, আওয়ামী লীগের সুবিধার কাজ হয়ে যাচ্ছে। এই একটা ইস্যুতেই না জানতেই সরকার আওয়ামী লীগের হয়ে হয়তো কাজ করছে, কিন্তু সেটা তো এনসিপির পক্ষে কাজ করতে গিয়েই হচ্ছে। তাহলে এনসিপি এত খেপলো কেন সরকারের উপরে? এনসিপি যে কোনো মূল্যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে চায়, আওয়ামী লীগকে নিশ্চিহ্ন করতে চায়, মুজিববাদের পতন চায়, এই চাওয়াগুলো কি আদৌ মানে পূরণ হওয়ার মতো চাওয়া? আওয়ামী লীগও তো চেয়েছিল বিএনপিকে নিষিদ্ধ করতে, আওয়ামী লীগের বহু পর্যায়ে দাবি উঠেছিল বিএনপিকে নিষিদ্ধ করতে, বিএনপিকে নাজেহাল করে রেখেছিল 15 বছর। তাতে কি বিএনপি বিলীন হয়ে গেছে, বিএনপিকে থামানো গেছে, নাকি বিএনপির জোয়ার আরও এখন বেড়েছে? সুতরাং আওয়ামী লীগ বিএনপির মতো এই বড় দুই দলকে নিষিদ্ধ কিংবা রাজনীতি থেকে সরিয়ে দেওয়ার প্ল্যান কিংবা কৌশল যাদের মাথায় আসবে তারাই আসলে ইতিহাসের গর্ভে হারিয়ে যাবে। 1/11-এর সময় আমরা দেখেছি -2 ফর্মুলা গ্রহণ করতে, -2 ফর্মুলায় আওয়ামী লীগ এবং বিএনপিকে ভাঙা, আওয়ামী লীগ এবং বিএনপিকে মাইনাস করার আমরা একেবারে প্রকাশ্য কর্মকাণ্ড দেখেছি। তাতে কি আওয়ামী লীগ বিএনপি নিঃশেষ হয়ে গেছে? হয়নি। আওয়ামী লীগ এবং বিএনপি Bangladesh এর দুইটা সবথেকে বড় দল এবং ঐতিহ্যবাহী দল। এই দলের সম্পর্কে যে কোনো সিদ্ধান্ত নিতে হলে আপনাকে ভেবেচিন্তে নিতে হবে, নতুবা নিজেরাই ইতিহাসের গর্ভে হারিয়ে যেতে হবে। এটাই বাস্তবতা। এই বাস্তবতা হয়তো সরকার উপলব্ধি করতে পেরেছে, এনসিপি উপলব্ধি করতে পারছে না। উপলব্ধি করতে পারছে না বলে আবেগের বশে অনেক কথা বলছে, আর এই আবেগ যে আদতে কোনো কাজে দেবে না সেটা হয়তো তারা এখন আস্তে আস্তে টের পাচ্ছে। তাই এখন সরকারের পতন কদিন পরে এই সরকারের পতনের আন্দোলনে এনসিপি চলে গেলেও অবাক হওয়ার কিছু থাকবে না। দর্শক, আপনার কি মনে হয় এনসিপি নেতারা আদতে কি চাইছে? এই যে উপদেষ্টাদের আবার পদত্যাগ করতে চাইছে, তারা সরকারের ভেতরে থেকে এনসিপিকে যেভাবে সহযোগিতা করতে পারছে, সেটা কি পদত্যাগ করে সাধারণের কাতারে এসে সেই কাজটা করতে পারবে? এতে কি এনসিপিরই ক্ষতি হবে না? আসলে কি নিজের পায়ে নিজেরাই কুড়াল মারার চেষ্টা করছে তারা? আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট।